আপনি কি জানেন, জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল সব মানুষকে বিশ্বাস করা ঠিক নয়। চান্যকোনীতি বলে, এমন কিছু মানুষ আছে যারা আপনার বিশ্বাসকে ক্ষতি করতে পারে। আজ আমি আপনাকে বলবো পাঁচ ধরনের মানুষকে কখনো বিশ্বাস করা উচিত নয়। প্রথম ধরনের মানুষ হল মিথ্যাবাদী। তারা সবসময় সত্য বলে না। আপনি ভাববেন, আমার বন্ধু আমার পাশে আছে, কিন্তু প্রকৃতপক্ষে সে শুধু নিজের সুবিধার জন্য আচরণ করছে। যেমন কেউ বলে, আমি তোমার জন্য সব কিছু করব, কিন্তু সময় এলে সে আপনাকে ছেড়ে দিয়ে যায়। মিথ্যা মানুষের প্রতি অন্ধভাবে বিশ্বাস করলে আপনি শুধু হতাশ হবেন। দ্বিতীয় ধরনের মানুষ হল স্বার্থপর ব্যবহারকারী। তারা শুধু নিজের সুবিধার জন্য আপনাকে ব্যবহার করবে। ধরে নিন, একজন সহকর্মী আপনাকে সাহায্য চায়, আপনি সাহায্য করছেন, কিন্তু সুযোগ পেলেই সে শুধু নিজের লাভের জন্য ব্যবহার করছে। এমন মানুষ কখনো সত্যিকারের বন্ধু নয়। তাদের দিকে অন্ধভাবে বিশ্বাস করলে আপনি নিজেকে এক্সপ্লয়েটেড মনে করবেন। তৃতীয় ধরনের মানুষ হল যারা পরিস্থিতি অনুযায়ী বদলায়। আজ তারা আপনার বন্ধু, কিন্তু যখন আপনার সাফল্য বা সুখ তাদের হিংসা দেয়, তখন তারা সহজেই শত্রু হয়ে যায়। এই ধরনের মানুষ স্থায়ী নয়। তাদের প্রতি বিশ্বাস স্থাপন করা বিপজ্জনক। যারা সহজেই বদলায়, তাদের নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা ঝুঁকিপূর্ণ। চতুর্থ ধরনের মানুষ হল যারা হিংসা ও ঈর্ষায় ভরা। আপনি সফল হবেন, কিন্তু তারা আপনার সাফল্যকে সহ্য করতে পারবে না। এমন মানুষ মানহানির চেষ্টা করতে পারে বা আপনাকে নিচে নামানোর চেষ্টা করবে। তাদের প্রতি অন্ধভাবে বিশ্বাস করা মানে নিজের মানসিক শান্তি নষ্ট করা। পঞ্চম ধরনের মানুষ হল যারা দায়িত্বহীন ও অস্থিতিশীল। তারা প্রতিশ্রুতি রাখে না, কোনো কাজে স্থায়ী হয় না। যদি আপনি তাদের ওপর নির্ভর করেন, তারা আপনার আশা ভেঙে দেবে। এই ধরনের মানুষ আপনাকে বিপদে ফেলতে পারে। চান্যকোনীতি আমাদের শেখায়, আপনার বিশ্বাস মূল্যবান। সব মানুষের ওপর অন্ধভাবে বিশ্বাস করবেন না। ভালো মানুষকে চেনুন, টক্সিক মানুষদের দূরে রাখুন। নিজের জীবনকে নিরাপদ ও শান্তিপূর্ণ রাখুন। স্মরণ রাখুন, সতর্ক থাকা মানে জীবনের নিরাপত্তা ও মানসিক শান্তি রক্ষা করা। আপনার চারপাশে সচেতন থাকুন, নিজের জীবনকে নিরাপদ রাখুন। ধন্যবাদ।